সাধারণ শিক্ষার্থীদের বা সাধারণ শিক্ষার্থীদের মতের কোনো প্রতিফলনই ঘটবে না। আর যদি সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন না ঘটে, ভোট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো প্রার্থীকে সুযোগ দেওয়া হয়, কোনো প্রার্থীকে ভিপি হিসেবে বের করার চেষ্টা করা হয়, সেই নির্বাচনে অবশ্যই জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল যুক্ত থাকতে পারে না, যুক্ত যুক্ত থাকবে না। আমরা যার জন্য এই অসঙ্গতিগুলো স্পষ্ট তুলে ধরে আমরা এই ভোটকে এখনই বর্জন।
তার মানে আপনারা কি আপনাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছেন?
আসসালামু আলাইকুম। জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও নিশ্চিত পরাজয় জেনে ছাত্রদল তারা জাকসু নির্বাচনকে বয়কট করেছে। অবাক করা তথ্য এসেছে, আপনাদেরকে সম্পূর্ণ ঘটনাগুলো ছাত্রদলের মুখ থেকে শোনাবো। ছাত্রদল অভিযোগ করেছে যে জাকসু নির্বাচনে যে ব্যালট পেপারগুলো জামাত ইসলামের একটি প্রতিষ্ঠান থেকে ছাপানো হয়েছে, এই অভিযোগ তুলে তারা নির্বাচনকে বয়কট করেছে। তার মানে তারা নিশ্চিত ঠকে যাবে জেনে এই কাজটি করেছে। যাই হোক, আমরা সরাসরি তাদের সাংবাদিক সম্মেলনটি জেনে আসবো, তারা কী কী অভিযোগ করেছে আপনারা দেখবেন। এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন যে ছাত্রদলের অনিয়ম এবং তারা নারীদের হলের ভিতরে জোর করে ঢুকেছে, বিভিন্ন কার্যক্রম আপনারা দেখতে পেয়েছেন। তো এরপরেও তারা যে কথাগুলো বলতেছেন আমরা একটু দেখে আসবো, তাদের কথা শুনে আসবো তারা কি কারণে নির্বাচনকে বয়কট করল।
কথা শুরু হয়েছিল। আমরা এখন নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলনের জন্য আপনাদেরকে ডাক দিয়েছি। আমাদের সংবাদ সম্মেলনের মূল প্রবন্ধ বা আমাদের আলোচনা উপস্থাপন করবেন আমাদের জিএস প্রার্থী বৈশাখী।
ধন্যবাদ। আপনারা জানেন আমরা গতকাল রাত থেকেই আশঙ্কা করছিলাম এই নির্বাচন হবে একটি পাতানো নির্বাচন। যখন আমরা দেখলাম যে জামাতের একজন নেতার নেতা থেকে সরবরাহকৃত ওএমআর মেশিন আনা হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও যে আমাদের নিজেদের আমরা নির্দলীয় কোনো জিনিস নির্দলীয় ম্যাটেরিয়ালস গুলো আনবো, তারপরে যখন এটা করেছে আমরা তখন থেকে আশঙ্কা করছি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন। তো আজকে যখন আমরা নির্বাচনের দিন আসলাম, আমরা বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করলাম। এক এক আমি পয়েন্টগুলো বলছি। প্রথমত, কোনো হলে এমন কালি দেওয়া হয়নি যেটা অ্যাকচুয়ালি ইলেকশনে দেওয়া হয়। প্রত্যেকটা হলের যে কালিগুলো দেওয়া হয়েছে ভোটের পর সেগুলো মুছে গিয়েছে। আপনারা দেখবেন আমাদের কারো আঙুলে কালি নেই, আমরা কিন্তু ভোট দিয়েছি। তারপরে তাজউদ্দিন হলে আমাদের ভিপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি এবং তার সাথে প্রচুর মিসবিহেভিয়ার করা হয়েছে। তাজউদ্দিন হলের আরো একটা অসঙ্গতি হচ্ছে, সেখানে ভোটার লিস্টে কারো ছবি নেই। ছবি না থাকার কারণে সেখানে নির্বাচন দুই ঘন্টা বন্ধ ছিল। আহ একুশ নং হলে ছেলেদের মব সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায়, সেখানেও একটি মব সৃষ্টি করা হয়। এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে। তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা, তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলের একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে, যেখানে অন্য কাউকে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শিবির নেত্রী নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি। এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে। অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে। ডেইলি সমকালে এই নিউজ এসেছে। অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
তারপরে আপনারা জানেন যে আমরা যে কারণে, যে আশঙ্কার কারণে জামাত নেতার সরবরাহকৃত ওএমআর মেশিন চাইনি সাধারণ শিক্ষার্থীরা, এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে, এবং প্রশাসন বন্ধ করেছিল, সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে। এই এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের তিনজন ভোট দেওয়ার কথা, কিন্তু সেখানে লেখা আছে এক একজনকে ভোট দিন। তাহলে এই ব্যালট পেপারের মধ্যে পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসঙ্গতি না থাকে? সব হলে আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি, কিন্তু আমরা দেখেছি সকাল আটটা থেকে শিবির শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেওয়া হয়েছে। শিবিরের ভিপি প্রার্থী প্রশ্ন তুলেছে ইউনিভার্সিটি কেন ten percent extra ballot paper ছেপেছে। আমাদের প্রশ্ন, জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট দশ বিশ পার্সেন্ট এক্সট্রা শিবিরকে দেওয়া হয়েছে কিনা? হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টের যে বাধা দেওয়া হয়েছে ওই জাল ব্যালট দিয়ে ভোট কাস্ট করা হয়েছে কিনা? আমরা লক্ষ্য করেছি মেয়েদের হলগুলোতে আইডি কার্ড চেঞ্জ করে করে একই মেয়ে বারবার ভোট দিতে গিয়েছে, কিন্তু প্রশাসন সেক্ষেত্রে নীরব থেকেছে। আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবিরপন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে, মব সৃষ্টির চেষ্টা করেছে। সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, কোনোভাবে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন, প্রহসনের নির্বাচন। আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে। ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই। তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ওএমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে, সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না। আমরা আমরা দাবি করেছি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের, কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামাত নেতার কোম্পানিকে ডিরেক্ট টেলিকাস্ট সহ ভিডিও ক্যামেরা সাপ্লাই দিয়ে সিসিটিভির দায়িত্ব দেওয়া হয়েছে। এর মাধ্যমে শিবিরকে পুরো ভোট কেন্দ্রগুলো মনিটর করার সুযোগ করে দেওয়া হয়েছে। আমাদের বিজয় ব্যাহত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে। এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না। এসবের প্রতিবাদে আমরা নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা একটা প্রশ্ন তুলেছেন যে জামাত নেতার ব্যালট সরবরাহকৃত
শেষ।
সরবরাহকৃত যে ব্যালটের কথা বলছেন, শিবির একটি ব্রিফিং করেছে, তারা কিন্তু বলেছে যে যে ব্যালট পেপার সরবরাহ করেছে তার ফেসবুকে হচ্ছে তারেক রহমানের সাথে ছবি আছে, খালেদা জিয়ার সাথে ছবি আছে, তো তারা দাবি করছে যে সে হচ্ছে বিএনপি সাপোর্ট।
হুম
সেই ক্ষেত্রে আপনাদের
আমার একটা প্রশ্ন যে সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির কি সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির কোনো মিল আছে কিনা, মানে ইয়ে থাকতে পারে কিনা?
ভাই, আমি হচ্ছে একটু সম্পূরক প্রশ্ন করি, উনি যেটা বললো যে এই
আর একটা প্রশ্ন হচ্ছে, আপনারা আর একটা প্রশ্ন তুলেছেন সাংবাদিকদের প্রতি যে শিবিরপন্থী সাংবাদিক, এটা আপনারা কিভাবে আইডেন্টিফাই করলেন এবং সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির সংযোগটা কোথায়?
সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির সংযোগটা কোথায় সেটা কিন্তু আমরা আমাদের প্রেস ব্রিফিং এ উল্লেখ করেছি। একটি হলে, সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালের, কিন্তু একটি হলের ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে, অথচ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না। তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই হয়? যে হলে দুইশো নিরানব্বই ভোটার সে হলে কেন চারশো ব্যালট ঢুকবে? আর যে প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে, আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে, শুধু ছবি না, তারা কমিটিতে থাকে, তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা। আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে এইচ আর সফট বিডি, আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সাথে অ্যাফিলিয়েটেড।
মানে
আপনি কি বলতে চাচ্ছেন এই ব্যক্তিও গুপ্ত?
এটা তো আসলে জামাতের রাজনীতির ধরন। শিবিররা যে অভিযোগ তুলেছে যে তারেক রহমানের সাথে ছবি তুলেছে মানে সে অ্যাকচুয়ালি জামাত না, কিন্তু আপনারা দেখবেন যে এই শিবির নেতারা কয়দিন আগে এই যে ডাকসুর যে ভিপি শিবির থেকে হলো, কয়দিন আগে তো তাকে ছাত্রলীগের মিছিলও দেখা গিয়েছে। আমার প্রশ্ন, তারা দাবি করছে না কেন যে তারা হচ্ছে ছাত্রলীগ?
আচ্ছা বৈশাখী, আমি একটা একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মানে অভিযোগ তো আসলে দেওয়াই যায়, কিন্তু সুনির্দিষ্ট জাল ভোট কিংবা ভোট কারচুপি হয়েছে এরকম কোনো সুনির্দিষ্ট প্রমাণ আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ, আমরা দেখেছি যে ফজিলাতুন্নেসা হলের ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়েছিল। শুধু ফজিলাতুন্নেসা হলে না, অনেকগুলো হল থেকে এরকম আমাদের পোলিং এজেন্টরা রিপোর্ট করেছে যে হলের ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়ে আছে। আর শিবিরের যে পোলিং এজেন্টরা আছে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢোকার সুযোগ পায়? আমাদের যে পোলিং এজেন্ট আছে সব পোলিং এজেন্টরা পৌঁছানোর আগেই অনেক হলে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এটা তো স্পষ্ট যে এখানে কারচুপি করা হয়েছে।
হ্যাঁ, বৈশাখী, আমার একটা প্রশ্ন আমার একটা প্রশ্ন আপনি যে ব্যক্তিটাকে ওএমআর মেশিন বা হচ্ছে ব্যালট পেপার সাপ্লাই করেছে, তা আমরা দেখেছি যে একটু খোঁজ নিয়ে আমরা যাচাই করেছি, আপনারা বলেছিলেন, সেখানে দেখা গেছে যে তার চাচা দিনাজপুরের একটা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এবং সে নিজেও খালেদা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অনেক পোস্ট এবং তার নিয়ে করে, মানে তার চাচা বিএনপির সাধারণ সম্পাদক, তাহলে সে কিভাবে শিবির
একটা নির্বাচনী আচরণবিধি এরকম হতে পারে না। দেখেন, এই প্রশ্নের উত্তর আমি অলরেডি দিয়েছি, ঠিক আছে, কিন্তু তিনি জামাতি, তিনি জামাতের নেতা, এটা হচ্ছে আমাদের ইস্যু। আপনারা জানেন যে তাদের কোনো পদ, আপনারা যে শিবিরের যে আমাদের শুধু আমাদের প্যানেলটাতে কি দেখেন, জিজ্ঞেস করেন যে তাদের প্যানেলে তাদের হচ্ছে কমিটিতে কি পোস্টে আছে, তাহলে আপনারা এর উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা, ছাত্র শিবিরের অভিযোগ যে আপনারা বিভিন্ন হলে হলে গিয়ে মত তৈরি করেছেন, বিশেষ করে ফজিলাতুন্নেসা হল, তারপরে এ পাশে আরো একটি হলে, এই অভিযোগের বিষয়ে আপনাদের কোনো সদস্য আছে কিনা? তাজউদ্দিন হলে।
হুম হুম ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা এই প্রহসনের নির্বাচন বর্জন করলাম। আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব এবং এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি।
তার মানে আপনারা এখন থেকে নির্বাচনে অংশগ্রহণ করছেন না?
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনারা অনেক জায়গায়
হ্যাঁ, আপনাদের প্রার্থী কি উপযুক্ত করে নিচ্ছেন?
এই বসেন, এই, এই বসেন, সবাই বসেন।
ছাত্র দলের।
দর্শক, যেমনটি দেখলেন, জাকসু নির্বাচনে কিন্তু ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে এই নির্বাচন তারা বর্জনের ডাক দিয়েছে এবং তারা এই নির্বাচনকে বর্জন করেছে। তার তার সুনির্দিষ্ট কিছু অভিযোগ তারা তুলেছে, সেই অভিযোগ যদি একটু জানিয়ে রাখতে চাই, তাদের অভিযোগগুলো একটু জানিয়ে রাখতে চাই আপনাদের। তাদের অভিযোগ ছিল যে O M R ballot paper, O M R ballot paper Jamaat ইসলামের এক নেতা এবং জামাত ইসলামের প্রতিষ্ঠান থেকে ছাপানো হয়েছে এবং দশ পার্সেন্ট বেশি ব্যালট ছাপানো হয়েছে এমন অভিযোগ তুলেছে ছাত্রদল সমর্থিত প্যানেল এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা অভিযোগ তুলেছে তারা ভোট কারচুপির আশ্রয় নিচ্ছে এবং মব সৃষ্টির চেষ্টা করছে এবং কিছু সাংবাদিকদের তাই নিয়ে তারা ছাত্রদল প্যানেল থেকে শিবিরপন্থী সাংবাদিক বলে ট্যাগ দেওয়া হয়েছে এবং এইসব কারণে মূলত ছাত্রদল আজকে তাদের যে আজকে যে জাকসু নির্বাচন সেটি বর্জন করেছে।
অনুমতি আছে, কিন্তু যখনই কোনো হলে যাওয়া হচ্ছে দেখা যাচ্ছে শিবিরের নেতারা তারা হলে হলে ভিজিট করতেছে এবং কেন্দ্রের ভিতরে ঢুকতেছে, তাদের কোনো সমস্যা নেই, প্রশাসন কোনো তাদের সমস্যা করতেছে না।
আরে কি করে
কিন্তু অন্য যে কোনো ক্যান্ডিডেট যখন আমরা যাচ্ছি তখন সেখানে একটা মব সৃষ্টি করে একটা ভায়োলেন্স করার চেষ্টা করা হচ্ছে, যার জন্য আমরা গতকালের থেকে শুরু করে গত এক মাস আমরা অনেক রয়ে হয়েছিলাম। গতকাল থেকে আবার একই সাথে দেখি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ওএমআর দিয়ে এবং যে মেশিনের মাধ্যমে ভোট গ্রহণ করছে সেই ওএমআর এবং সেই মেশিন যে কোম্পানি থেকে নেওয়া হয়েছে সেই কোম্পানির মালিক স্পষ্ট স্পষ্ট সে জামাতের লোক এবং এই জামাতের লোক হওয়ার জন্য শিবির জামাতের লোককে দিয়ে ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারা নিজেদের জয় নিশ্চিত করার একটা ষড়যন্ত্র করেছে। যার জন্য সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তেত্রিশ বছর পরে যে নির্বাচনটা হচ্ছিল সেই নির্বাচনটা আসলে সাধারণ শিক্ষার্থীদের বা সাধারণ শিক্ষার্থীদের মতের কোনো প্রতিফলনই ঘটবে না। আর যদি সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন না ঘটে, ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো প্রার্থীকে সুযোগ দেওয়া হয়, কোনো প্রার্থীকে ভিপি হিসেবে বের করার চেষ্টা করা হয়, সেই নির্বাচনে অবশ্যই জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল যুক্ত থাকতে পারে না, যুক্ত যুক্ত থাকবে না। আমরা যার জন্য এই অসঙ্গতিগুলো স্পষ্ট তুলে ধরে আমরা এই ভোটকে এখনই বর্জন বর্জন করলাম।
তার মানে আপনারা কি আপনাদের প্রার্থীতা প্রত্যাহার করে নিচ্ছেন?
দর্শক, যেমনটি দেখলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলের জাকসু নির্বাচনে তাদের যে প্যানেল ছিল সেই প্যানেল থেকে কিন্তু নির্বাচন বর্জনে তারা বর্জন করেছে এবং বর্জনের যে অভিযোগগুলো তারা তুলেছে একটু জানিয়ে রাখতে চাই, ইসলামী ছাত্র শিবির প্যানেলের প্রতি তারা অভিযোগ তুলছে যে তারা ব্যালট বেশি ছাপিয়েছে, এতে শিবির দায়ী এবং জামাতের প্রতিষ্ঠান থেকে, জামাত ইসলামের ব্যক্তি এবং প্রতিষ্ঠান থেকে ওএমআর যে শিট, ওএমআর শিটের যে ওএমআর ব্যালট, সেই ব্যালটটি ছাপানো হয়েছে এমন অভিযোগ কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে তোলা হচ্ছে। এবং তারা আরো বলেছে যে সাংবাদিক, কিছু সাংবাদিককে তারা শিবির বলে আখ্যায়িত করেছে, শিবির ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে এবং ছাত্র শিবির ভোট কারচুপির করছে এমন অভিযোগের প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা নির্বাচনটি বয়কট করেছে। দর্শক, অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মৌলানা ভাসানী হলের ঠিক সামনে এবং এখানেই কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনারা যেমনটি দেখলেন মৌলানা ভাসানী হলের ভেতরে ছাত্রদল তারা সংবাদ সম্মেলন করে এবং উক্ত নির্বাচন, যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছিল আজকে বেলা নয়টা থেকে, সেই নির্বাচনটি কিন্তু বয়কট করে। দর্শক, আরেকটু জানিয়ে রাখতে চাই, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু কিছুক্ষণ পূর্বে ছাত্র দলের পূর্বে তারা সংবাদ সম্মেলন করে এবং সংবাদ সম্মেলনে তারা বলে যে যেখান থেকে ব্যালট ছাপানো হয়েছে সেটা কিন্তু জামাত ইসলামের সাথে সম্পর্কিত কোনো প্রতিষ্ঠান নয়, তারা বিএনপি করে এমন অভিযোগ কিন্তু শিবির করেছে। সকাল থেকে বলাই যায় যে বেশ ঘোলাটে পরিবেশে অনুষ্ঠিত হচ্ছিল জাকসু নির্বাচন। মেয়েদের হল হলগুলোতে বিশেষ করে বঙ্গমাতা হল এবং শেখ হাসিনা হল, এসব হলে কিন্তু এসব হলে কিছু মব সৃষ্টির চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি আমরা দেখেছি ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী সাদি এবং তার কিছু নেতাকর্মী, ছাত্রদলের কিছু নেতাকর্মী তারা জোরপূর্বক কিন্তু বঙ্গমাতা হলে ঢোকে এবং সেখানে একটি ঘোলাটে পরিবেশ সৃষ্টি হয় এবং তারা যে অভিযোগটি জানিয়েছিল সেখানে ভোট কারচুপির অভিযোগ পেয়ে তারা গিয়েছে, কিন্তু বঙ্গমাতা হলের যারা দায়িত্বে ছিলেন এবং ভোটাররা ছিলেন তারা ছাত্রদলের দিকে কিন্তু আঙ্গুল তুলেছে যে তারা জোর করে বঙ্গমাতা হলে প্রবেশ করেছে, যেটি একটি মেয়েদের হল, এবং সেখানে মব তৈরির চেষ্টা করেছে, যার কারণ প্রায় দুই ঘন্টা যাবত বঙ্গমাতা হলে কিন্তু নির্বাচন বন্ধ ছিল।
এই যে কথায় কথায় ট্যাগিং করা হয়, এই রাজনীতি বাংলাদেশে, এই রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি, ছাত্রলীগের রাজনীতি, তারা এই রাজনীতি করত। এই রাজনীতি থেকে ফিরে না আসলে জয় অর্জন করা আর সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, এদেশের মানুষ বুঝতে শিখেছে কারা সৎ, কারা দক্ষ, কারা দেশপ্রেমিক, কারা এদেশের ভালো মানুষ। তারা নিশ্চিত পরাজয় জেনেই এই নির্বাচনকে তারা বয়কট করেছে। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।